নয় পড়বে তোমার গান। যোগ্যতার বেহাল দশা, তবু কিসে হতাশা, তার আশা ভরসা তুমি তোমায় ভালোবাসে, তোমায় ভালোবাসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম দেখিস দেখিস দেখা যায় না। ওরে শোনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজ চৌধুরানী শিশু সদন ও ইতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছাত্রদের মাঝে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আমাদের সকলকে উপস্থিত হওয়ার মতো সুযোগ দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রাসূল পাকের শানে দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার অনুষ্ঠানের আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন উস্তাদ জনাব আলহাজ মাওলানা খলিলুর রহমান সাহেব হুজুর, উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সকলের প্রতি হৃদয় থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা বেশিক্ষণ দেরি করব না। আমরা দু একজনকার কাছ থেকে দু এক মিনিট করে কিছু আজকের অনুষ্ঠানের অনুভূতি, কিছু পরামর্শ, কেমন লাগছে, কি করলে ভালো হবে, দু এক মিনিট করে এই বিষয়ে কথা শুনে আমরা পুরস্কার বিতরণ করে দেওয়ার মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ। তো ততক্ষণে তো আমাদের মাঝে কোরআন তেলাওয়াত, সঙ্গীত, হামলাত হয়ে আসছে, অলরেডি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আর কেরাতের দিকে না গিয়ে আমরা সরাসরি আলোচনার দিকে যাচ্ছি। শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন এই পর্যায়ে আমাদের মাদ্রাসার এবং অত্র মজলিসের সম্মানিত সভাপতি সভাপতি সাহেব হযরত মাওলানা আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান সাহেব হুজুর হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে চৌধুরানী শিশু সদন ও এতিমখানার বাৎসরিক পরীক্ষা যারা ভালো রেজাল্ট করেছে, উত্তীর্ণ হয়েছে, তাদের মাঝে পুরুষ্কার বিতরণী অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছেন আমার পাশেই উপবিষ্ট রয়েছেন অনেক গণ্যমান্য সুধী মণ্ডলী উপস্থিত রয়েছেন, আমার মোহতামিম সহ আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং অত্যন্ত স্নেহের ছাত্রবৃন্দ, সকলকেই আবারও সালাম জানালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যারা তাদের মূল্যবান সময়কে নষ্ট করে আজকে আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছেন, এতে আমরা অত্যন্ত অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, স্বাগতম জানাচ্ছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা তেনাদের কাছে কিছু পরামর্শ চাব, কিছু পরামর্শ দেবেন এই প্রতিষ্ঠান ছাত্রদের লেখাপড়া কি করে আরো সুন্দর করতে পারবো, এই প্রতিষ্ঠানটা যাতে আজকে যেভাবে আছে এর চেয়েও আরো আমরা সুন্দর করতে পারবো, এই সম্পর্কে তাদের মুখ থেকে, তাদের জবান থেকে আমরা কিছু শুনবো ইনশাআল্লাহ। আমি এই বলেই আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সম্মানিত হুজুরকে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই জানি যে আমাদের মাদ্রাসার শাখা দুইটি, শাখা দুইটি হলেও আমরা সকলেই এক এবং অভিন্ন, কোনো আমাদের মাঝে ভিন্নতা নেই। আমাদের জায়গা স্টেশনে সংকুলন না হওয়ার কারণে আমরা এখানে মাদ্রাসার পরিধি বৃদ্ধিকরণের লক্ষ্যে আমরা এখানে এসেছি, কিন্তু আমাদের মাদ্রাসা দুইটি এক মাদ্রাসা।
এবং একইভাবে পরিচালিত হয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা শুনবো। আমাদের পাশে আমাদের প্রতিবেশী হিসেবে সবসময় থাকে আমাদের চাচা জনাব আফসার ডিলার চাচাকে আমি দু এক মিনিট কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের ছাত্রদের বিজয়ী মানে পুরস্কার পুরস্কার বিতরণী ও সার্টিফিকেট প্রদান সবার সভাপতি উপস্থিত আছেন এবং সুদক্ষ এবং শিক্ষকবৃন্দ এবং আমার পাশে আশেপাশে আছেন উপস্থিতি আমার অতিথি মহোদয়, সবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি এসে দেখলাম যে খুব সুন্দর ছাত্রদের খুব সুন্দর শৃঙ্খলা ও মাঠ, হয়তো ভেতরে ঢুকি নেই, মাঠটাও দেখে আমার খুব পছন্দ হলো যে এত সুন্দর পরিবেশ একটা অফিস এখানে, আমি খুব খুশি। এখানে বেশি বক্তব্য আর কি আছে যে সামনে যাতে আরো অনেক ভালো হয় এই নিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আফসার চাচাকে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাদ্রাসার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। এটি হচ্ছে বাৎসরিক পরীক্ষার, যারা আমরা যে সমস্ত ছাত্রবৃন্দ ফর্ম ফিল আপের মাধ্যমে আমাদের বোর্ড কর্তৃক পরীক্ষা দিয়ে থাকেন। অনেকে বলেন যে আসলে হাফিজি মাদ্রাসায় কি পড়ানো হয়, কি লেখাপড়া করানো হয়। আসলে বার্ষিক পরীক্ষা যেটি হয় সেটি আমরা নিয়ে থাকি না, বরঞ্চ আমাদের যে বোর্ড আছে প্রত্যেকটা লেখাপড়ার প্রত্যেকটা সেক্টর, জেনারেল হোক, অ্যারাবিয়ান হোক, যে কোনো পাশে হোক, একটা কিন্ডার গার্ডেন হোক না কেন, চৌধুরানী বাজারে অনেক কিন্ডার গার্ডেন রয়েছে, প্রত্যেকটা মাদ্রাসারে এক একটা বোর্ড রয়েছে। যেমন বাংলাদেশ ঢাকাতে একটা তারা বোর্ডে পরীক্ষা দেওয়া, চট্টগ্রাম বোর্ডে একটা তারা পরীক্ষা দেওয়া। এই জন্য আমরা মাদ্রাসার লেখাপড়াকে এখন অন্তত পক্ষে মানে নিম্নমানের হিসেবে দেখার কোনো সুযোগ নাই। যদিও একটা ছাত্র বা হেফজ পরীক্ষা দিতেছে, কিন্তু তার পিছনে তার সনদ রয়েছে, তার সার্টিফিকেট রয়েছে, এবং সেটা মাদ্রাসার নয়, বোর্ড কর্তৃপক্ষ যেটা প্রদান করে থাকেন সেটিকে আমরাও মূল্যায়ন করি, জনগণও মূল্যায়ন করে। তো সেই বার্ষিক পরীক্ষার পুরস্কার আমরা যেটা বোর্ড থেকে আমাদেরকে দিয়েছে, মূলত আমরাও সেটা সংগ্রহ করিনি, তারা আমাদের জন্য ছাত্রদের জন্য উপহার হিসেবে সেখান থেকে দিয়েছে যেটা, সেটাই আমরা ছাত্রদেরকে পুরস্কার হিসেবে পুরস্কৃত করব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন স্যার আমাদের আবুল কালাম স্যার। স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই চৌধুরী শিশু সদন ও এতিমখানার বার্ষিক বার্ষিক লেখাপড়া বার্ষিক লেখাপড়ার পুরস্কার বিতরণ, অর্থাৎ এই ক্ষেত্র শাখার যথাসম্ভব এই শাখার যারা আছেন তাদের মনে হয় এক বছর লেখাপড়ার শেষে যে রেজাল্ট হয়েছে তার ভিত্তিতে বার্ষিক পুরস্কার বিতরণ। এই বিতরণী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের প্রধান এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার সুধীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার ছোট ছোট ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ইনশাআল্লাহ আছি আপনাদের দোয়া ইনশাআল্লাহ। তো খুব ভালো লাগছে, হঠাৎ করে আমরা নামাজে যাচ্ছি মসজিদে, এমন সময় ভাই আমাদেরকে বললেন আসেন অনুষ্ঠানে। খুব ভালো লাগছে অবশ্য, সেজন্য খুব তাড়াতাড়ি করে এসে ইনশাআল্লাহ এখানে যোগদান করছি ইনশাআল্লাহ, সেজন্য খুব ভালো লাগতেছে। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা যেটা হচ্ছে, এটা অবশ্য অন্যান্য প্রতিষ্ঠানে হয়ে থাকে বরাবরই। হয়তো কেউ মনে করবে যে এরকম মাদ্রাসায় মনে হয় এরকম কিছু হয় না, সেটা না, বোর্ড কর্তৃক আয়োজিত পুরস্কার পাঠিয়ে দিয়েছে এখানে আমাদের ভাইদের জন্য, যারা ভালো ভালো রেজাল্ট করছে তাদের জন্য। এইরকম প্রতিযোগিতা সবাই করতে সবাই করতে হবে। এবারে হয়তো দুজন পাইছে, দশজন বিশ জন পাইছে, আগের বার আর অন্য দুই পাঁচজন পায়, এরকম প্রতিযোগিতা করতে হবে, তাহলে আরো ভালো ভালো পুরস্কার আসবে এখানে, বড় বড় বই পুস্তক আসবে, এটা শিখে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো। এই প্রতিযোগিতা মনে থাকতে হবে। এবং পাশাপাশি আমি বলবো, আমার মনে হয় যে পরেও এটা তো আসছে আপনার বোর্ড থেকে, আমাদের খুব স্বল্প মূল্যের পুরস্কার ষান্মাসিক কোনো কিছু যে ব্যবস্থা করা যেতে পারে। আমার এটা এক মানে কোনো প্রস্তাব যে ষান্মাসিক ছয় মাস পর পর যদি এরকম কিছু একটা ছোট কোনো পুরস্কার বিতরণের অনুষ্ঠান করা যেতে পারে এদের জন্য, তাহলে আরো লেখাপড়ায় মনে হয় উৎসাহ বোধ করবে বলে আমি মনে করি আর কি। আমার হ্যাঁ।
হবে হবে ইনশাল্লাহ, হবে, শুরু হয়েছে তো ইনশাল্লাহ, শুরু হচ্ছে ইনশাল্লাহ, আরো অনেক অনেক কিছু ভালো হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। খালি তোমরা কি করবে জানো, ভালো করে করে লেখাপড়া করার চেষ্টা করবে, প্রতিযোগিতামূলক। তাহলে আমি পুরস্কার পাবো ছয় মাস পর, এক বছর পর, ওটা যেন আমি পাই, এটা তাহলে কি হবে, তোমরা খুশি হবে না, তোমাদের বাড়িতে যারা আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, ভাই বোন আছে, তারাও শুনে খুব খুশি পাবে। পুরস্কারটা কিন্তু বড় কথা নয়, কিন্তু তুমি লেখাপড়ায় সিরিয়ালে তুমি ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছো, থার্ড হয়েছো, তখন তারাও খুব ভালো লাগবে, তারাও খুব খুশি হবে। তো আশা রাখি তোমরা সবাই মনোযোগ সহকারে ভালো লেখাপড়া করার চেষ্টা করবে ইনশাল্লাহ, তাই না? আচ্ছা, যাই হোক, আর কি বলবো, আশা রাখি সবাই আমাদের জন্য দোয়া রাখবেন সবাই, যাতে আমরা এইভাবে কোনো কোনো অনুষ্ঠানে আসে যোগদান করতে পারি বা যোগদান করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাই সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবুল কালাম স্যারকে। সম্মানিত উপস্থিতি, আমি একটু কথা হয়তো বেশি বলতেছি কারণ এই সাইটে আমাদের এরকম মাদ্রাসা খুব কম, এই জন্য সকলের নলেজে আসলে পুরোপুরি ধারণা থাকা দরকার। তো আমি সেদিকে আরেকটা বিষয় জানাইতে যাচ্ছি। আমাদের এখানে শুধু যে কোরআন হেফজ করে তাই নয়, কোরআনের পরে যে কোরআনের অর্থ তথা হাদিস, কোরআনের অর্থ আমরা এখন সকলেই জানি যে দাওরায়ে হাদিস পর্যন্ত সরকার একটা মাস্টার্সের মান দিয়েছে, যদিও বা পরিপূর্ণভাবে স্বীকৃতি নয়, কিন্তু অনেক জায়গাতে এই সার্টিফিকেট গুলোকে মূল্যায়ন করা হয়। তো সেই দাওরায়ে হাদিস মাস্টার্স এই সমস্ত ক্লাসগুলি আমাদের এখানে তিন ভাগ করলে তার দুই ভাগ পর্যন্ত আমাদের এখানে আছে। সহজে আমি বুঝাইলাম। মনে করেন দশ বছর লাগে পড়ালেখা করতে, সেখানে ছয় থেকে সাত বছর পর্যন্ত আমাদের এই তাফসিরের বিষয়ে বা হাদিসের বিষয়ে এগুলো শ্রেণী আমাদের এখানে খোলা আছে। তো আমাদের সেটাকে কিতাব বিভাগ আমরা যেটা বলি সেটি। তো আপনারা জেনে আরো খুশি হবেন, বিগত কয়েকদিন হলো ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আমাদের এখানে এই যে উপজেলা সমাজসেবার পিআইও সাহেব জাকারিয়া ভাই আছেন, তো ইসলামিক ফাউন্ডেশন আমাদেরকে চিঠি দিয়েছিল বাচ্চাদেরকে পাঠানোর জন্য। সেই সুবাদে আমরা কয়েকজন পনেরো ষোলো জনকে বাচ্চাদেরকে পাঠিয়েছিলাম, তারা সাতজন সেখান থেকে পুরস্কার নিয়ে এসেছে। এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর তোমাদের জন্য শুধু বার্ষিক পরীক্ষা নয়, তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরও পুরস্কার আজকে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুন্দরগঞ্জের একটা প্রতিযোগিতায় আহ প্রথম স্থানের অধিকারী এবং একটা বই হেফজখানা ছাত্ররা এদের সম্মান তারা বয়ে এনেছেন এই এলাকার জন্য, এই মাদ্রাসার জন্য, সকলের এটি সুনাম। এটি আমি বলবো অত্র এলাকায় যত আশেপাশে যারা আমরা মাদ্রাসার সাথে সংযুক্ত রয়েছি, এটা সকলের জন্য একটা গর্ব যে আমি মাদ্রাসায় যুক্ত আছি। সেটা হতে পারে আমার দোকান থেকে চাউল নেওয়া হয়, আমার দোকান থেকে সবজি নেওয়া হয়, আমি যতটুকু মাদ্রাসার সাথে জুড়ে আছি, সংযুক্ত আছি, এটা আমারও একটা গর্ব। আমরা যারা মাদ্রাসার ছাত্রদের সাথে কথা বলি, কোরআনের আওয়াজ শুনতে পাই, এটা সকলের জন্য গর্ব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন চৌধুরানী বাজারের আহ সমাজসেবক ভাই ভাই নাজমুস সাকিব। তাহলে অত্যন্ত ভালো মানুষ, আপনাদের সামনে দু এক মিনিট কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চৌধুরানী শিশু সদন এবং এতিমখানার উদ্যোগে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত সুধীমণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী, আমার সামনে তালবে আলম ভাই, আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি মোহতামিম মহোদয়কে অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে উনি আমাকে এত মহিমান্বিত একটা অনুষ্ঠানে আহ্বান করেছেন। তো আমি বিভিন্ন জায়গায় গল্প করি, আমি ঢাকার অনেক কয়েকটা মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ। তোমাদের এরকম কওমি মাদ্রাসার মতো রামপুরা শেখ জাকারিয়া কওমি মাদ্রাসায় গিয়েছিলাম। ওখানকার যিনি শিক্ষা সচিব ছিলেন উনি সারা বাংলাদেশে বেফাকে ছাব্বিশতম হয়েছিলেন এবং ওনার বোন বেফাকে সারা বাংলাদেশে প্রথম হয়েছিলেন। তারা এখনো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাদ্রাসা পরিচালনা করে যাচ্ছেন। তো মাদ্রাসা থেকে পড়লে হীনমন্যতায় ভোগার কোনো অপশন নেই, কারণ তাদের দুনিয়া এবং আখিরাত দুটোই হয়ে যাচ্ছে। আর আমরা যারা জেনারেল পড়ি এখন আমাদের আফসোস হয় যে আমরা কেন মাদ্রাসায় পড়তে পারি নাই, কারণ এতগুলো কোরআনের পাখির সামনে কথা বলার সুযোগ হয়েছে। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমি মানে এই প্রতিষ্ঠান ঢাকা শহর সহ রংপুরের অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু এরকম দিনী মার্কাজে এত স্টুডেন্ট আছে বলে আমার জানা নেই, অনেক প্রতিষ্ঠান। তো আমাদের অত্যন্ত একটা প্রত্যন্ত অঞ্চলে এই কৈকুড়ি ইউনিয়নের চৌধুরানীতে এই দিনী মার্কাজটা এতগুলো স্টুডেন্ট নিয়ে গঠিত, এটা মহান রবের এক অশেষ রহমত। এবং সম্মানিত মুহতামিম এবং আমাদের শ্রদ্ধাভাজন পরিচালক তাদের একনিষ্ঠ প্রচেষ্টা এবং কষ্টের ফসল। এবং আমাকে আমার জ্যাঠতো ভাই ওনার ছেলেকে ভর্তি করাবে, কোথায় ভর্তি করাবো এটা নিয়ে কথা বলতেছিল। পীরগাছা দারুল উলুমের কথা বলেছিল, ওখানে তানজিমুল উম্মার কথা বলেছিল। তো আমি তাকে সাজেশন করেছিলাম চৌধুরীতে আলহামদুলিল্লাহ একটা সুন্দর প্রতিষ্ঠান আছে, আমার সেই ভাতিজা এখন আছে, তোমাদের এখানেই আছে।
নুরানি বিভাগে আছে। তো এই জন্য আমরা চাই, আমরা যুব সমাজ এখনো কাজ করে যাচ্ছি, যেমন আমরা লিফলেট বিতরণ করব চোদ্দই ফেব্রুয়ারি নামক ইহুদি খ্রিস্টানদের যে কালচার শুরু হয়েছে এর বিরুদ্ধে আমরা লিফলেট বিতরণ করব। চৌধুরী বাজারের যুব সমাজ অলরেডি আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে যাব। এই জায়গাগুলোতে মাদ্রাসা ছাত্রদের একটা মুখ্য ভূমিকা থাকবে ইনশাআল্লাহ, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আর তৎসঙ্গে আমাদের মহতামিম মহোদয়ের কাছে আমার একটা মানে পরামর্শ বলেন আর অনুরোধেই বলেন, রমজান মাসে আমাদের কৈকুড়ি ইউনিয়নে, যেহেতু আপনারা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার মধ্যে আমাদের এখানে আমি মনে করি আপনারাই মাথা বা গার্ডিয়ান, একটা কোরআন প্রতিযোগিতার আয়োজনের মুখ্য ভূমিকা পালন করা যায় কিনা, তৎসঙ্গে আমরা চৌধুরী বাজারের যুব সমাজ আপনাদের পাশে থাকবো, এতটুকু আশ্বস্ত করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ নাজমুস সাকিব ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হযরত জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা, তো এ পর্যায়ে আমাদের মাঝে কথা নিয়ে আসছেন চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব কিবরিয়া হোসেন লাড্ডু ভাই। ওনাকে দুই এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই প্রতিষ্ঠানটা আমার প্রাণের প্রতিষ্ঠান, আমার সবসময় নজরদারি একটা থাকে এই প্রতিষ্ঠানে, যে কোনো কাজে কর্মে মোতায়েম সাহেব আমাকে জানায়, যে কোনো বিষয়ে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আগামীতে ইনশাআল্লাহ ভালো পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠান যাতে আরো অনেক দূর এগিয়ে যায় এই চেষ্টা অব্যাহত থাকবে। আর ভাইস্তা নাজমুস সাকিব যে কথা বলছে যে রমজান মাসে একটা কোরআন প্রতিযোগিতা করা যায় কিনা, এই ব্যাপারটা হুজুর একটু মাথায় নিলে যতটুকু সহযোগিতা করা দরকার ইনশাআল্লাহ আমরা করব। এই বলে কথা শেষ করছি। আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আমরা বেশি সময় নেব না, অনেকে অনেক কাজে ব্যস্ত। এই পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ জাকারিয়া ভাই, পীরগাছা সমাজসেবা পিআইও। উনি একজন সরকারি কর্মকর্তা। উনি আমাদেরকে বা ওনার অফিস থেকে অনেক সময় অনেক সহযোগিতা করে থাকেন। তো ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। তো জনাব জাকারিয়া ভাইকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি দুঃখিত, আমি কর্মকর্তা না, আমি অফিস সহকারী, পিআই অফিসের অফিস সহকারী, অর্থাৎ ইউএনও অফিসের ত্রাণ শাখায় আছি আর কি কর্মরত। আমি জেনারেল স্টুডেন্ট, মাদ্রাসায় আমি পড়াশোনা শুরু হয় নাই, মাদ্রাসা চৌকাঠ পারাই নাই। আজকে মনে হয় দ্বিতীয়বার মাদ্রাসা চৌকাঠ পারাইলাম আমি। আর এসেই আমার খুব ভালো লাগলো। সর্বপ্রথম আমার যিনি নামাজ পড়াইছেন আমার কোরআন তেলাওয়াত আমার খুব সুন্দর লাগছে। তাছাড়া অনেক আনন্দ ঘন মুহূর্তে দেখলাম যে খুব অনেকে গজল করলো, অনেকে নাচ বললো, অনেকে কোরআন তেলাওয়াত করলো, সবকিছু ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ। আমি আসলে কি বলবো, এখানে শেখাইতে আসি নাই, আমিও ছাত্র আপনাদের মতো। এখানে অনেক মুরব্বীরা জনেরা আছেন, সবাই অনেক শিক্ষক আছেন, সবাই আমার শিক্ষক, আমি ছাত্র। আমি শুধু এতটুকুই বলবো এই ভাই হুজুরের কথার সাথে কথা মিলিয়ে, আসলে মাদ্রাসা লাইনের স্টুডেন্টদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমি একটু সময় নেব আর কি। সেটা হলো নর্মালি মেডিকেল টার্মের ভাষায় মানুষের যে ব্রেন বা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ, শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মাথা, আর মাথার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ব্রেন বা মগজ। এই মগজটা চারটা ভাগে বিভক্ত। এই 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 পাশে একটা মগজের অংশ আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। প্রথম অংশটাকে বলা হয় মেডিকেলের ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ফ্রন্টাল লোব, এটাকে বলা হয় প্যারামিটার লোব, টেম্পোরাল লোব, আর একটা হচ্ছে অক্সিপিটাল লোব। লোব শব্দটা যদিও বা মেডিকেল টার্ম, মানে মেডিকেলের ভাষা, কিন্তু লোব শব্দটার মূল মূল উৎস হলো আরবি, যেটা হচ্ছে লবাব থেকে। কোরআনে প্রায় ষোলো জায়গায় এই শব্দটা এসেছে, উলুল আলবাব বা উলিল আলবাব। এই আলবাব থেকে লোভ শব্দটা এসেছে। উলিল আলবাব বা উলুল আলবাব তাদেরকে বলা হয় যারা উন্নত ব্রেনের অধিকারী। এই চারটা ব্রেনের যে চারটা পার্ট, চারটা পার্টেরই কাজ আছে, একটা একটা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফ্রন্টাল লোব, সামনের অংশ। কারণ এই সামনের অংশটাই সিদ্ধান্ত নেয়, ডিসিশন মেকিং, যে কোনো গুরুত্বপূর্ণ জটিল সিদ্ধান্ত, ক্রিটিক্যাল ডিসিশন, যে কোনো সিদ্ধান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে সিদ্ধান্ত নিতে এই সামনের অংশ। অন্যগুলোর তেমন কাজ নাই, কিন্তু শ্রবণ শক্তি নিয়ন্ত্রণ করে, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্রন্টাল লোব, সামনের অংশটা। আর এই সামনের অংশটার মধ্যে আরেকটা অংশ আছে ঠিক কপালের মাঝামাঝি, যেখানে হিন্দু মেয়েরা সিঁদুর দেয়। এখানে একটা ইয়ে আছে, সেটার নাম সিঙ্গুলেট জাইরাস। এই সিঙ্গুলেট জাইরাসটাই অ্যাক্টিভেট হয়, চালু হয় সাত বছর বয়সে। আল্লাহু আকবার। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হয় তখন তোমরা তাদেরকে নামাজের জন্য তাগিদ দাও, কারণ সাত বছর বয়সে এই সিঙ্গুলেট জাইরাসটা চালু হয়, অর্থাৎ ব্রেন কাজ করা শুরু করে দেয়। আল্লাহ পাক এই যে চারটা অংশ দিছে ব্রেনের, এই ব্রেনের মধ্যে নিউরন আছে আট হাজার ছয়শো কোটি, আট হাজার ছয়শো কোটি। নিউরন কি? নিউরন হলো তথ্য ধারণ করে, জ্ঞান ধারণ করে। সোজা কথা বলতে বলা যায় গুদাম বা মেমোরি। আল্লাহ পাক কতগুলো নিউরন দিছে? আট হাজার ছয়শো কোটি। একটা নিউরনের ধারণ ক্ষমতা কত? বলা হচ্ছে যে বর্তমান বিশ্বে সবচেয়ে বড় বই, তার নাম হচ্ছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, যেটা তিরিশ খণ্ডে একটা সেট, একটা বই, তিরিশ খণ্ড মিলে একটা সেট, একটা বই। এই একটা নিউরনে মানুষের আট হাজার ছয়শো কোটি নিউরন আছে মাথার মধ্যে, তার মধ্যে একটা নিউরনে এরকম পঞ্চাশ সেট যে তথ্য, তার চেয়ে বেশি তথ্য ধারণ করতে পারে। আপনি আমি সারা জীবন তথ্য সংগ্রহ করে জ্ঞান আহরণ করে একটা নিউরনে হইতে পারবো না। কাজে যারা ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ, যারা খারাপ রেজাল্ট করছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা তো সেজদা করি, আর সেজদা করলেই এই ব্রেন অ্যাক্টিভেট হয়, মানুষ সিদ্ধান্ত নিতে পারে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। আল্লাহ পাক সে এই অপার মহি মানে ক্ষমতা আমাদের প্রত্যেককে ব্রেন দিয়ে দিচ্ছে। মুরব্বী যারা আছেন, আসলে কথা বলে আমি আর কথা বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জাকারিয়া ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মোহতামিম সাহেব হুজুর জনাব হাফেজ মাওলানা মুফতি আরিফুল ইসলাম সাহেব হুজুর অল্প কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ইলা আখিরিল আয়া। ইনদাল ইমতিহান ইকরামুর রাজুল আও ইউহান। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আজকে চৌধুরানী শিশু সদন ও এতিমখানার পুরুষ্কার বিতরণী অনুষ্ঠানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমরা যারা পরীক্ষার সময়টাকে মূল্যায়ন করে কাজে লাগিয়েছিলাম তারাই মূলত আজকে সফল কাম হয়েছে। সফলতার দ্বার বন্ধ হয়নি, এখনো সফলতার দ্বার খোলা আছে। নবীর দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, ওলির দরজা এখনো বন্ধ হয় নাই। তো ঠিক অনুরূপভাবে সফলতার দরজা এখনো বন্ধ হয় নাই। যারা আমরা এবারে কৃতকার্য হতে পারি নাই, আমাদের জন্য।